এই মামা, এই হরেনটা একটু আসতে বাজান, এই হরেনটা একটু আসতে বাজান, হরেনটা একটু আসতে বাজান, এত জোরে হরেন বাজাই। কোথায় যাবেন ভাই? এদিকে আসেন, এদিকে আসেন, ভাড়া লাগবে না, যাবেন কোথায় বলেন? ওঠেন ওঠেন, লাগবে না তো ভাই। এই ভাইয়া যাবেন কোথায়? আসেন, গাবতলী নামাই দি। লোকটাকে অনেকক্ষণ রিকোয়েস্ট করলাম, কিন্তু তিনি যাবেন না বাইকে, তিনি যাবে মহাখালী, কিন্তু যেতে চায় না। ভাইয়া কোথায় যাবেন? ওঠেন, ভাড়া লাগবে না, ওঠেন, গাবতলী নামাই দি। তাও যাবেন না? আশ্চর্য, কেউ বাইকে উঠতে যাচ্ছে না, কিন্তু কেন? আমি তো চাই নামাই দিতে ওদের গন্তব্য, মানে আমি যেখানে যাব যাতে তাদের উপকার হয়, কিন্তু কেউ উঠতে যাচ্ছে না। দেখ, সবার ধারণা তো একরকম না, কিছু কিছু মানুষের ধারণা আছে নেগেটিভ, কিছু কিছু মানুষের ধারণা আছে পজিটিভ। হয়তোবা যারা ওঠে নাই হয়তোবা নেগেটিভ মাইন্ডে নিছে, এখন তারাই ভালো জানে। কিংবা অনেকে আছে বাইকে উঠতে চায় না, ভয় লাগে, অ্যাক্সিডেন্টের ভয়। তারপর আছে অনেকেই আছে বাইকে অপহরণ করে, মানে বিভিন্ন আর কি মানুষের চিন্তা ভাবনা থাকে, হয়তোবা ওরা ওইরকম চিন্তা ভাবনা করছে। ও কত মানুষ চাকরির জন্য, আজকে মাসের 2 তারিখ, চাকরির জন্য দাঁড়িয়ে আছে। আর এদিকে 3 চাকার অটো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর যাচ্ছে। ট্রেনে যেতে হবে।
শালা এত ভাবে বুঝলাম না, এত ভাবে মানে এত সময় হর্ন ধরে রাখে, ফালতু ড্রাইভার। কি বলবো এই রাজধানী বাসের ড্রাইভার গুলোকে, ওরা আসলে চরম খারাপ। এই মামা, এই হরেনটা একটু আসতে বাজান, এই হরেনটা একটু আসতে বাজান, হরেনটা একটু আসতে বাজান, এত জোরে হরেন বাজাই। এত জোরে হরেন বাজায়, মানে মনে হচ্ছিল যে 30 সেকেন্ড ধরে রাখছে হরেন। এত হাইড্রোলিক হরেন এদের, মানে কান একবারে ঝালাফালা হয়ে যাচ্ছিল।